এখন দুই মাস শেষ হবে দুই মাসে এখন শারীরিক অবস্থা কেমন আছে এখন শারীরিক অবস্থা আগে ব্লাড পেন ছিল নাই বিশেষ মানে আপনারা জানেন যে ক্যান্সার হলে আনসার নেই ক্যান্সার কিডনি তেলাস এই চারটি রোগ হলো মরণবিধি এবং সারা পৃথিবীর মানুষ এটি জানে যে এটি মেনে নিয়েছে যে মরণবিধি থেকে বাঁচার কোনো রাস্তা নেই বিশেষ করে ব্লাড ক্যান্সার রোগী অহরহ মৃত্যু হচ্ছে শতকরা পাঁচানব্বই জনের মৃত্যু হচ্ছে প্রতি মাসে বার ব্লাড দিতে দিতে এক সময় তার মৃত্যু হয়ে যায় আর এর মধ্যে দিয়ে প্রতি মাসে কয়েক লক্ষ টাকা খরচ করে ফ্যামিলিটা কয়েক কোটি টাকা নষ্ট করে ফ্যামিলিটাও ধ্বংসের পথে চলে আসে আমরা বলবো ঠিক সেম ভাবে ক্যান্সার কিডনি তেলেসমিয়া হওয়া মাত্রই সুন্দরভাবে সুস্থ হয় এবং তার একটি প্রমাণ আমরা আপনাদের সামনে তুলে ধরছি আপনার নাম মোহাম্মদ সৌরাব ওশেখ মোহাম্মদ সোহাব ও আপনার পিতার নাম আসাদ প্রধান আসাদ প্রধান প্রধান আপনার এই গ্রাম মায়ের নাম আমার মায়ের নাম খোসা দাগ আপনার গ্রাম আমার গ্রাম চাঁদপুর জেলার মতলবথ বাহাদুরপুর গ্রাম চাদপথ জেলা গ্রামের নামটা বলেন গ্রামের নাম বাহাদুরপুরি জেরাম বাহাদুরপুর গ্রাম পোস্টাফিস মোহনপুর মোহনপুর টানা থানা মতলব মতলব জেলা আচ্ছা আপনার বাবুর কি প্রবলেম হয়েছিল প্রথমে টেস্ট করার আগে তারপরে কোথায় চিকিৎসায় গিয়েছিলেন এবং কিভাবে কোথায় কোথায় চিকিৎসা করেছেন এবং আপনার কত টাকা পয়সা খরচ হয়েছে এবং কিভাবে আমার কাছে আসছে এবং বর্তমান কি অবস্থা আছে এটা একটু তুলে ধরে স্যার প্রথম প্রবলেম ছিল তার কয়দিন বাদে বাদে জ্বর এটা আমাদের গ্রামের মেডি আমরা এই নমুনাটা পাই তারপরে এই মিরপুর এগারোতে যাই এই অ্যালোমেথি চিকিৎসা আমরা দীর্ঘদিনই নেই কেমন তার আমার বাচ্চা ষোলো সতেরো দিন কিছু খাচ্ছে না তো হঠাৎ আপনার একটা ভিডিও দেখলাম ফিরোজের সাথে আমি যোগাযোগ করলাম যোগাযোগের মাধ্যমে আমি প্রথম মিস্টারের যেই প্রথম মাসের এই কোর্সটা নিলাম দেখে আমার বাচ্চা একদিন পরই খাওয়া দাওয়া ঠিক মতন করত এখন আগে হাতের দলে পায়ে দলে ব্যথা হয়তো বা দর্থে দিত না হয়তো জিমঝিম করতো বা ব্লাড সুবিধাটা মানে কমে আসতো এখন ব্লাডও বৃদ্ধি পাচ্ছে এখন আগের চেয়ে আমার পোলা অনেক ভালো আছে আপনি এই পর্যন্ত অ্যালোপাতিক চিকিৎসা কত টাকা খরচ হয়েছে ছয় লক্ষ তেষট্টি হাজার টাকা কত দিনে ছয় লক্ষ টাকা খরচ করছে এক মাস দিনে এক মাস পনেরো দিনে আপনার ব্লাড ক্যান্সার নিয়ে বাবুকে চিকিৎসা করতে সাড়ে ছয় লাখ টাকা খরচ হয়েছে আর আমার না হইলে প্রতি মাসে সাড়ে ছয় লাখ করে হতো সেখান থেকে আমার নিউজ পাওয়ার পরে আপনার চলে আসছেন আমার এখানে সেখানে এক মাস চিকিৎসা করে ছয় লাখ টাকা খরচ হয়েছে সেখানে কি আপনি রেজাল্ট পেয়েছিলেন সেখানে এরকম একটা রেজাল্ট পাইনি কিন্তু অবনতি দেখছি তারপরে আমি অবনতি দেখছি মানে উন্নতি হয় নাই আর অবনতির গেছে জি মাসে ছয় লাখ টাকা খরচ করেও জি জি তারপরে আমার খবর আপনি পেয়ে চলে আসছেন আমার কাছে জি আমার কাছে চিকিৎসা কয় মাস এখন দুই মাস শেষ হচ্ছে দুই মাসে এখন শারীরিক অবস্থা কেমন আসলাম শারীরিক অবস্থা আগে ব্লাড পেন ছিল নাই আপনি কি জানেন এই রোগটি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রোগ সবচেয়ে বড় রোগ এটা চিকিৎসা করতে বসর কোটি টাকা খরচ হয়ে যায় এটা জানে না এরপরও চিকিৎসাতে গেছেন কারণ বাচ্চা ধরুন এতদিনে তো সম্পত্তি সব শেষ হয়ে যেত নাকি আচ্ছা এখন আল্লাহ রসের সম্বন্ধে সুস্থ সমানিত দেশবাসী আমরা আপনাদের কাছে চাই এই আল্লাহ যেহেতু মুক্তি দিয়েছে তাকে যেন আমাদের বক্তব্য হল ব্লাড ক্যান্সার চার মাস ব্লাড দিতে হয় এর মধ্যে আল্লাহ অনেকটাই হেল্প করেন প্রথম মাস থেকে আর ব্লাড প্রয়োজন হয় না এটারই প্রমাণ বাবু প্রথম মাস থেকে ব্লাডের আর প্রয়োজন হয় না আর শুধু তাই নয় ওনাদের এলাকাতে আরেকটা রোগী আছে আমার সিয়াং গ্রামে আপনাদের কুমিল্লা লাকসাম গ্রামে কালবারের পাশের বাড়িটা সেই একদিনের বাচ্চা যেদিন জন্ম দিয়েছে সেদিনে ব্লাড নাই সেখানে তারা চিকিৎসা করার জন্য যখন নিয়ে গেছে ব্লাড ক্যান্সার এবং এক মাসে আপনার মতো দশ লক্ষ টাকা খরচ করার পরে পরে রোগগুলা শুকাই গেছে বলতে আর ট্রিটমেন্ট নাই তাকে বাইরে নিয়ে যান হয়তো তার জানাজার ব্যবস্থা করতে হবে এক দুই দিনের ভিতরে তারপরে আমার কাছে নিয়ে আসছে আমি চিকিৎসা করেছি আজকে দীর্ঘ প্রায় সাড়ে সাত বছর ধরে ওই বাচ্চাটা ভালো আছে আমি তাদের বাড়িতে ভিজিট করতে গেছি ইনশাল্লাহ আপনার বাড়িতেও যাবো আপনার এলাকায় মহিমবিদদেরকে ডাক দিবেন আমি সেখানে যাব আর বিশেষ করে দেশবাসীকে বলবো বাবুটার জন্য অনেক সুন্দর একটি বাবু এবং আমার নামে নাম ভবিষ্যতে হবে ডাক্তার সারোয়ার আর একজন হ্যাঁ বাবুকে ডাক্তারের দিবেন হ্যাঁ আমরা যে যেটাই মনে আশা করছেন সেটার সাথে ডাক্তার বানাই নিয়ে আসবেন যাতে আমার বেটা দেশের সেবা করতে পারে আপনারা দোয়া করেন সে যেন সুস্থ হয় তার বাবার আশা পূরণ হয় এবং সে সম্পূর্ণভাবে স্থায়ীভাবে ক্যান্সার থেকে মুক্তি লাভ করতে পারে আর আমরা আশা করি আবার কনফিডেন্স আল্লাহর প্রতি যে সে সুন্দরভাবে সুস্থ হবে বিশেষ